বন্ধুরা, আমি গেছিলাম একটুখানি বাইরে কাজে, আর
এটাও ভিডিও করতে হবে।
ছেলেকে হচ্ছে ঘরে রেখে গেছিলাম, এসে খুঁজে পাচ্ছি না।
দেখো বন্ধুরা, আমি একটু আগে গেছিলাম, আমি এটা ভিডিও করতে
এই যে নতুন রুমটা দেখতে পাচ্ছ, এখানে বসে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি দেখেছি, দেখো কি করছে। মানে মা ঘরে নাই, এই সুযোগ, কায়দা মতন বালি ঠালি সব কিছু ঘাটি না। দেখো এদিকে আয়, এদিকে আয়, কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা? ই বাবা, দেখো তোমরাই একবার দেখো কি করেছে। দেখো আমার ঘরটাকে, একটুখানি বাড়ি না থাকলে সেই খাঁচা দিয়ে যেরকম বাঘ ছাড়া পেলে যেরকম করে না, খাঁচা দিয়ে পাখি ছাড়া পেলে যেরকম করে, সেই রকম অবস্থা হয়েছে। চল বাবাকে দেখাবো, চল। দেখো গো, দেখো ছেলের অবস্থা দেখো, বালি ঘেটেছে, বালির ভিতরে বসে কি অবস্থা দেখো। আর একটা জামা পরেছে, লাল লাল করছে জামাটা, কি অবস্থা? হ্যাঁ, খাঁচার বাঘ ছাড়া পেয়েছিল আজকে। দেখো দেখো কত বালি ভরেছে গাড়িতে,
বলছে, আমারে বলছে, আমি বলছি খাটো।
খাঁচার বাঘ ছাড়া পেয়েছে বাবা।